আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আলু দিয়ে বিকেলের জন্য দারুণ মজাদার মুচমুচে একটা নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে। আর বিকেলের জন্য মাত্র দুইটা আলু সিদ্ধ করে এত মজার একটা নাস্তা আর এত সহজ, একবার যদি এই নাস্তাটা বাসায় তৈরি করেন আমার মনে হয় বারবার আপনাদের ইচ্ছে করবে বানাতে, এতটাই মজাদার হয়। বিকেলে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। তাছাড়াও মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারেন এই নাস্তাটা। আমি একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমার লাগবে একটা লিকুইড do, আর এখানে হাফ কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিয়েছি অল্প একটু ধনিয়া পাতা। আর এখানে একদম ছোটো সাইজের একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন, জালটা নিজেদের পছন্দ মতো। আদা রসুন বাটা, একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন যেটা করব, নর্মাল পানি দিব। অল্প অল্প পানি দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে আমি হচ্ছে এখানে একটা লিকুইড ব্যাটার তৈরি করব। একটা ঘন টাইপের ব্যাটার হবে। অল্প অল্প পানিটা দিবেন, তাহলে কিন্তু এই ব্যাটারটা ঠিকঠাক হবে। আর বেশি পানি দিলে হয়তো বা এটা পাতলা হয়ে যেতে পারে। তো এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি তিল, এক টেবিল চামচ সাদা তিল, চাইলে কালো তিলটাও দিতে পারেন। এখানে আমি একটু হলুদ গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, এতে করে এটার টেস্ট আরও বেশি আসবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এটাকে কিন্তু একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম ঘন টাইপের একটা ব্যাটার। অল্প একটু ধনিয়া পাতা আবারও উপর থেকে দিয়ে একটা সাইডে এটাকে রেখে দিচ্ছি। আর এদিকে আরেকটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। নাস্তাটা ক্রিস্পি করার জন্য ওয়ান থার্ড কাপ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, চাইলে চালের গুঁড়াও দিতে পারেন, এক কাপ ময়দা। সেই সাথে এখানে আমি দিয়ে দিয়েছি, স্ক্রিনে কিন্তু আমি মশলাগুলোর নাম লিখে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি, সেই সাথে কাঁচামরিচ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়া মশলা অ্যাড করছি, কতটুকু পরিমাণে অ্যাড করছি আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এখানে আদা রসুন হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এখানে জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে হচ্ছে আমি বড় সাইজের মিক্সিং বোলটা নিয়েছি, ওইটার মধ্যে মাখাতে পারছিলাম না। এখানে পানি অ্যাড করবেন না, প্রথমে আপনি মাখাতে থাকবেন। যদি মনে হয় যে অনেক বেশি শক্ত হয়ে গেছে ডোটা, তখন একটু পানি দিতে পারেন, তবে না দিলেও কিন্তু হয়ে যায়। এখন হচ্ছে একটা বোর্ডে নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, মোটা টাইপের একটা রুটি তৈরি করব। এ পর্যায়ে এসে আপনারা এই ডোটা দিয়ে যে কোনো ডিজাইনে আপনাদের পছন্দ মতো নাস্তা বানিয়ে নিতে পারেন।
এই নাস্তাটা খেতে এতটা বেশি মজাদার হয় এটা আমি বলে বোঝাতে পারবো না, একবার হলেও ট্রাই করবেন। যারা হচ্ছে ঝাল ঝাল কিছু ক্রিস্পি টাইপের স্ন্যাক্স পছন্দ করেন তারা কিন্তু এটা একবার যদি বানান আপনি বারবার বানাতে চাইবেন, প্রায় প্রতিদিনই আপনার ইচ্ছে করবে এই নাস্তাটা বানাই, এতটাই মজাদার হয়। আমি দেখেন এটাকে বেলে নিচ্ছি, এটার সাইডটা আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই, কেটে এটাকে সমান করে নিতে হবে। তো এটার থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন একটা নাইফ দিয়ে আমি এই রুটিটাকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এটা আপনারা দেখে বুঝে নেবেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নয়। আমি প্রথমে সাইডগুলোকে সমান করে নিয়েছি, তারপর মাঝখান থেকে টুকরো করে নেব। আমি যে এখানে লিকুইড ব্যাটারটা তৈরি করেছি, চাইলে কিন্তু আপনারা এটা স্কিপও করতে পারেন, তবে ওই যে লিকুইড ডোয়ের যে লেয়ারটা ওইটা দিলে এই নাস্তাটা খেতে আর দেখতে মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে চাইলে এভাবেই এটাকে ফ্রাই করে খেয়ে নিতে পারেন, অনেক বেশি যে কোনো সসের সাথে খেতে পারেন। তো প্রত্যেকটা লেয়ার মাঝখান থেকে কেটে আমি স্যান্ডউইচের যেভাবে কাটিংটা থাকে এভাবে কেটে নিচ্ছি। দেখেন সবগুলো নাস্তা কিন্তু আমি সেমভাবে রুটি তৈরি করে তারপর একটা নাইফ দিয়ে এই স্যান্ডউইচের যে কাটিংটা থাকে ঠিক সেইভাবে আমি কেটে নিয়েছি। আমি আবারও বলছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে এটা কেটে নিতে পারেন। দেখেন সবগুলা কাটা হয়ে গেছে। এখন যেটা করব, আগে থেকে যে আমি লিকুইড ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওইটাকে আরেকটু মিক্সড করে নিয়েছি। তারপর একটা এটার মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে তেলের মধ্যে ছেড়ে দিব। আর এদিকে চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে একটা একটা করে নাস্তা কোট করে দিয়ে দিচ্ছি। দেখেন, আর চুলা আঁচটাকে কিন্তু প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে তারপর মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এই নাস্তাটা যেহেতু একটু মোটা টাইপের, এটা হতে একটু সময় লাগবে। এত বেশি যদি চুলা আঁচটাকে বাড়িয়ে দেওয়া হয় উপরটা ক্রিস্পি হবে কিন্তু ভিতরে কাঁচা থাকবে। মূলত এই নাস্তাটা উপরটা একদম ক্রিস্পি হবে আর ভিতরটা একদম নরম তুলতুলে হবে। তো নাস্তাটাকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এই নাস্তাটা ভাজার পর এত সুন্দর একটা কালার আসে, মানে দেখেই কিন্তু লোভনীয় মনে হয়। দেখেন অনেক অনেক বেশি সুন্দর একটা কালার আসে। আচ্ছা, নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখেছেন, প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। দেখেন সবগুলো নাস্তা আমি সেমভাবেই ভেজে নিচ্ছি।
আমি দুইটা বেছে সবগুলো নাস্তা ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে যদি আপনারা এগুলা ভেজে নেন তাহলে একসাথে অনেকগুলা ভেজে নিতে পারেন। এই নাস্তাগুলো ভেজে নিতে সাত থেকে আট মিনিটের মতো সময় লাগছে, আর নাস্তার ধরন অনুযায়ী কিন্তু কম বেশি সময় লাগতে পারে। যদি নাস্তাগুলো একটু বড় সাইজ করেন তাহলে সময় বেশি লাগবে, আর ছোটো করলে সময় কম লাগবে। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ নাস্তাগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছিল নাস্তাগুলো, একবার হলেও ট্রাই করে দেখতে ভুলবেন না। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে please please like comment share করে দিবেন, আর সাথে সাবস্ক্রাইব তো করে দিবেন। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা একদম তুলতুলে নরম আর ফুলে কতটা মোটা হয়েছে। আমি কিন্তু আগে এটা অতটা মোটা করে কাটি নাই, ভাজার পর অনেকটাই বড় হয়ে গেছে। আর তিল, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজের যে ব্যাটারটা, এটা দেওয়ার কারণে এটা আরও বেশি মজার হয়েছে। আলু দিয়ে একদম সহজ একটা নাস্তার রেসিপি শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।